নমস্কার, আমার নাম বলরাম সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার এই প্রোফাইল থেকে ভিডিওটি দেখছো, তো প্রোফাইলটিকে ফলো করে রাখো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করো। তো আজকে পড়াবো তোমাদের মহাবিদ্রোহ, ইতিহাসে মহাবিদ্রোহ প্রথম চ্যাপ্টার এবং তোমাদের পড়াবো। তো আজকে হবে মহাবিদ্রোহ 4 মার্কের কোশ্চেন। তারপর পরবর্তী ভিডিওতে তোমাদের আর কিছু কোশ্চেন লেখাবো, যাতে এইগুলোতেই তোমরা কমন পেয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
প্রথম অধ্যায় মহাবিদ্রোহ, পূর্ণমান 4। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। তো প্রথমে তোমরা পয়েন্ট করবে ভূমিকা। 1857 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে জয়লাভের পর থেকে ইংরেজ সরকার ভারতবাসীর অসন্তোষ ও বিক্ষোভকে অগ্রাহ্য করে তাদের ওপর শোষণ ও নিপীড়ন চালিয়ে যেতে থাকে। তারই অনিবার্য পরিণতি হিসাবে সংঘটিত হয় 1857 সালের মহাবিদ্রোহে হয়। পরের পয়েন্ট করবে মহাবিদ্রোহের প্রধান কারণগুলি ছিল। 1 নম্বর পয়েন্ট আবার করবে, সেটা হলো যে রাজনৈতিক কারণ। লর্ড ডালহৌসির শত বিপ্লব নীতি বা দত্তক গ্রহণের প্রথা বাতিল করে সাতারা, নাগপুর, সম্বলপুর রাজ্য অধিকার ও তাঞ্জোর ও কর্ণাটক রাজপরিবারের এবং নানা সাহের ভাতা বন্ধ করে দিলে দেশীয় রাজবর্ণ ক্ষুব্ধ হয়। কুশাসনের অজুহাতে লর্ড ডালহৌসি অযোধ্যা রাজ্য গ্রহণ এবং চরম অমানবিকতার পরিচয় দিয়ে নাগপুর ও অযোধ্যার রাজপ্রাসাদ ও রাজকোষাগার লুণ্ঠন করে। ফলে দেশীয় রাজন্যবর্ণ শঙ্কিত হয়ে পড়ে। 2 নম্বর পয়েন্ট করবে তোমরা অর্থনৈতিক কারণ। ব্রিটিশ ও উপনিবেশিক শাসনের ফলে ভারতের ঐতিহ্যগত অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে। কোম্পানি প্রবর্তিত নতুন ভূমি রাজস্ব ব্যবস্থার ফলে কৃষকদের ওপর রাজস্বের চাপ বৃদ্ধি পায়। এই সময় পথকর, চৌকিদার কর, গোচারণ কর চালু হলে জীবন করভাবে জর্জরিত হয়ে ওঠে।
3 নম্বর পয়েন্ট করবে সামাজিক কারণ লিখবে। ইংরেজদের ভারতীয়দের বর্বর ও অনগ্রসর বলে গণ্য ও ঘৃণার মনোভাব পোষণ করায় তারা মনে মনে ক্ষুব্ধ হয়। উইলিয়াম বেন্টিক কর্তৃক সতীদাহ প্রথার বিলোপ, লর্ড ডালহৌসির কর্তৃক বিধবা বিবাহ রক্ষণশীল হিন্দুরা ভালোভাবে নেয়নি। পরের পয়েন্ট তোমরা করবে, 4 নম্বর পয়েন্ট করবে ধর্মীয় কারণ। খ্রিস্টান মিশনারিরা প্রকাশ্য হিন্দু ও মুসলিম ধর্মের নিন্দা করলে এবং তাদের ধর্মান্তরিত করার চেষ্টা করলে ভারতীয়দের অসন্তোষ আরও বৃদ্ধি পায়। এটা তোমরা ভারতীয়দের। এরপরে পয়েন্ট করবে 5 নম্বর পয়েন্ট, প্রত্যক্ষ কারণ। নানা কারণে বিদ্রোহ ক্ষেত্রে যখন প্রস্তুত সেই সময় 1856 খ্রিস্টাব্দে এনফিল্ড রাইফেল প্রবর্তন বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়। এই বন্দুকের কার্তুজ টোটো কার্তুজ দাঁতে কেটে রাইফেল ভারতে হতো। বিদ্রোহীদের মধ্যে প্রচার করা হয় যে গরু ও শুয়োরের চামড়া দিয়ে তৈরি। এর ফলে হিন্দু ও মুসলিমদের সিপাহীরা ধর্ম নাশের ভয়ে এই কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে ও বিদ্রোহ ঘোষণা করে। তোমাদের এটি শেষ পয়েন্ট। শেষ পয়েন্ট তোমরা করবে বিদ্রোহ সূচনা। 1857 খ্রিস্টাব্দে 26শে ফেব্রুয়ারি 19শে নভেম্বর নেটিভ ইনফ্যান্ট্রি সেনরা বহরমপুরে এনফিল্ড রাইফেল চালাতে অস্বীকার করে। 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ 34 নভেম্বর রেজিমেন্ট এর সেনা মঙ্গল পাণ্ডে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করো। ফিরে আসবো আবার পরবর্তী ভিডিওতে। আজকে একটি তোমাদের ভিডিও উপস্থিত থাকলো, পরে আবার ফিরবো। ধন্যবাদ।